যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যের আগুনের ঘটনায় আলোচনা হচ্ছে কোরআনের বাণী। অনেকে কোরআনের বাণী সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। কোরআন এবং হাদিসে স্পষ্ট করে বলা আছে, আগুন আল্লাহর একটি নিদর্শন। এই নিদর্শন তিনি অপরাধীদের শাস্তি দেওয়ার উদ্দেশ্যে কখনো কখনো ব্যবহার করেন, যাতে দাবানল রূপে প্রত্যক্ষ করে মানুষ। এই পর্যায়ে সবার মনে একটি প্রশ্ন, কেন এমন শাস্তির অবমাননা? উত্তরে আল কোরআনে সূরা আর রুমে বলা হচ্ছে যে জলস্থলে বিপর্যয় মানুষের কৃতকর্মের ফল। এমন অবস্থায় এমন আযাব এবং গজব আল্লাহর তরফ থেকেই আসবে, যার থেকে কেউ রক্ষা পাবে না। এমন অবস্থায় নির্মম অপরাধ এবং যারা অপরাধ করেনি এই মানুষগুলোও রক্ষা পাবে না। চোদ্দশো বছর আগে আল্লাহ নিজেই মানুষদের সাবধান করে দিয়েছেন কোরআনের আয়াত নাজিল করে। চকচকে লজেন্সেস এখন জানিস শ্মশানে পরিণত হয়েছে। যত দূরে চোখ যায় শুধু পড়ে যাওয়া ঘরবাড়ি ছাড়া আর কিছুই দেখা যায় না। কয়েকদিন হওয়ার পরেও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। যে আমেরিকা সবার কাছে বড়াই করে তাদের বানানো অত্যাধুনিক প্রযুক্তি কারণে সেই আমেরিকা আজ দাবানলের আগুনে পুড়ছে। আগুন নেভানোর সবচেয়ে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আমেরিকার সরকার কোনোভাবে রক্ষা করতে পারতেছে না দাবানলের আগুন থেকে নিজেদের শহরকে। সামাজিক যোগাযোগের মাধ্যমে এগুলো ঘুরে বেড়াইছে দাবানল আগে ও পরের দৃশ্যগুলো, যে দৃশ্য দৈর্ঘ্য অনেকে তুলে ধরেছেন যুদ্ধক্ষেত্র হিসেবে, যেন পারমাণবিক বোমা বিস্ফোরণ হয়েছে শহরটিতে। প্রচণ্ড আগুনে ধ্বংস হয়ে যাইতেছে সব অবকাঠামো। মাইলের পরে মাইল পরিণত হয়েছে ভুতুড়ে নগরীতে। অনেকে বলছে এই দীর্ঘ তাদের হয় বিশ্বযুদ্ধের কথা মনে করিয়ে দিতেছেন। অনেকে বিধ্বস্ত গাজার সাথে তুলনা করেছেন। ড্রোন থেকে তোলা ভিডিও এগুলো সবাইকে মনে করিয়ে দিতেছেন। এদিকে বাতাসের গতিবেগ আরও বেশি হওয়ায় আগুন আরও ছড়িয়ে পড়তে পারে। দাবানলের আগুন থেকে বসত বাড়ি অনেক আগে তাদের ঘরবাড়ি এবং দামি গাড়ি এবং গহনা এবং টাকা পয়সা আগেই নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয় এবং স্থানীয় বাসিন্দারা নিরাপদ স্থানে সরে যায়। এই সুযোগ কাজে লাগিয়ে শহরটিতে চলছে লুটপাট। এত ভয়ঙ্কর আজাবের মাঝেও আমেরিকার মানুষরা থেমে নেই। লুটপাট করতে তারা জানি এক মহাযুদ্ধে নেমে পড়েছেন। দাবানলের আগুনে মাঝে আরও এক হাজার জনকে আরও নতুন করে আটক করেছেন আমেরিকান পুলিশ। এর মাঝে দশজনের নামে তিরিশ কোটি মার্কিন ডলারের লুট করার অভিযোগ আছে। এই তথ্যটি নিশ্চিত করেছেন আমেরিকার গোয়েন্দা সংস্থার প্রধান। গত কয়েক আগুনে মোট লুট করার অভিযোগে প্রায় তিন হাজার জনকে আটক করে পুলিশ। অপরাধ প্রমাণিত হলে কয়েক বছর জেল হতে পারে জানিয়েছেন পুলিশ সদস্যরা। ক্যালিফোর্নিয়া রাজ্যগুলোতে আরও লুটপাট অভিযোগ পাওয়া যাইতেছে। এই অবস্থায় আরও কঠিন নিরাপত্তা দিবে প্রশাসন। আক্রান্ত এলাকা থেকে জনসাধারণকে সরে যাওয়ার আহ্বান জানিয়ে রেড অ্যালার্ট জারি করেন, যা কঠোরভাবে দায়িত্ব পালন করতেছে প্রশাসন। কেউ কারফিউ ভাঙলে তাকে এক হাজার মার্কিন ডলার জরিমানা গুনতে হবে। মূলত পাপের মাত্রা অতিক্রম করার ফলে পর্নোগ্রাফির শহর এমন ভয়াবহ আগুনে পুড়ছে। আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করে মানুষের সৃষ্টির সেরা জীব হিসেবে ঘোষণা করেছেন। আশরাফুল মাখলুকা অর্থাৎ সৃষ্টির সেরা জীব তার আসল মালিকের ভুলে যায় এবং আল্লাহর আদেশ নিষেধ অবমাননা করে এবং আল্লাহর আদেশ মানে না। আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হয়ে পড়ে এবং শাস্তি দিতে বাধ্য হন। তবে আল্লাহ তাআলা যেহেতু দয়াবান, তাই তিনি তাৎক্ষণিক শাস্তি প্রয়োগ করে না, তিনি ভুল শুধরে নেওয়ার সুযোগ দেন। আল্লাহ তাআলা ছাড় দিলেও ছেড়ে দেন না। মানুষ যখন পাপ করতে করতে পাপের সীমা ছাড়িয়ে যান, তখনই আল্লাহ শাস্তি নাজিল করেন। নমরুদকে তখনই শাস্তি দিয়েছেন যখন তিনি প্রভুর দাবি করেছেন। অনুরূপভাবে আদ সাধু জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। বনি ইসরাইল আল্লাহর কিতাব তাওরাতকে অস্বীকার করে উত্তম জিনিস আল্লাহর অগণিত নিয়ামত ভোগ করে আল্লাহকে অস্বীকার করেন, এরকম আযাব নাজিল করে মাঝে মাঝে। নবীদের কাহিনী ও জীবন ঘটে যাওয়া ঘটনা পবিত্র কোরআনে আলোচনা করে এটি বোঝানোর চেষ্টা করেছেন যে যদি উম্মতে মুহাম্মদের তাদের মতো পাপাচারে লিপ্ত হন এবং তাদের প্রতিনিয়ত অনুরূপ হন এবং নিষেধ কার্যকলাপের ফলে আল্লাহ তার পক্ষ থেকে কঠিন আযাব আসে। রাসূল বলেছেন, যখন সরকারি মাল নিজের মাল মনে করা এবং আমানতের মালিক নিজের মনে করা হয় এবং যাকাত জরিমানা মনে করা হয়, পুরুষ ও নারীর অনুরূপ হয় এবং বন্ধুকে আপন মনে করে এবং নিজের মা বাবাকে পর মনে করা, মসজিদে শোরগোল করা এবং পাপী লোক সমাজের নেতা হওয়া এবং নিকৃষ্ট লোক গতি চালক হয় এবং টাকা পয়সা ভয়ে কোনো লোককে সম্মান করা হয়, গায়িকা বাদ্যযন্ত্রের প্রচলন অধ্যক্ষ বা অনেক বেশি হওয়া প্রেক্ষিতে সময় লোকের অন্যান্য মানুষদের বদলায়, তখন তারা অনুভব করে গরম বাতাস, ভূমিকম্প, ভূমিধস ও শিলাবৃষ্টি। কঠিন আযাবগুলো তারা নিজ চোখে দেখতে পায়। কঠিন আযাব একটার পরে একটা আসতেই থাকে, যেমন মালার সুতা ছিঁড়ে গেলে মুক্ত দানাগুলো একটার পর একটা পড়তে থাকে। এই শহরটিতে দাবানলের আরও একটি বড় কারণ হচ্ছে সমকামিতা। লস অ্যাঞ্জেলেসের বিগত কয়েক বছরে বেড়ে সমকামিতার মাত্রা অনেক বেশি হয়েছে। সমকামিতার পূর্বে আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামের সম্প্রদায়ে ধ্বংস করে দিয়েছেন। লূত আলাইহিস সালামে বারবার হালাল পন্থায় নিজের চাহিদা পূরণ করতে বলা হয়, সে কথা শোনেনি। এই সব দুশ্চিন্তার লোক চারটি পথে বাস করতেন। ফেরেশতাগণ সব পথকে একত্রে শূন্যে নিয়ে যান এবং সেখান থেকে উল্টো করে নিচের দিকে ছুঁড়ে মারেন। এভাবে সব বস্তি এবং বসত বাড়ি ধ্বংস হয়ে যায়। অন্যের মতে এই জনপদগুলো উল্টে যাওয়ার ফলে টেসি ও মহাসাগর সৃষ্টি হয়েছে। এটি ভূপৃষ্ঠের সবচেয়ে উঁচু স্থান এবং নিচু স্থান বলে মনে করা হয়। পৃথিবীর অন্যান্য কোনো অঞ্চল সমুদ্রপৃষ্ঠ থেকে এতটা নিচু নয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যখন আমার আদেশ ও অবমাননা করা হয় তখন এই শাস্তি নাজিল করা হয়। যে এভাবে লস অ্যাঞ্জেলস পর্নোগ্রাফি শহর ক্যালিফোনিয়া রাজ্য শুরু থেকে এইরকম ভয়াবহ আগুনে পুড়তে থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। এইরকম ইন্টারেস্টিং এবং আনকমন অজানা বিশ্বকে যদি আপনি জানতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো এতক্ষণ আপনারা ভালো থাকবেন।